আমরা ঘুম থেকে উঠেই সকালেই আমাদের অ্যাপয়েন্টমেন্ট ছিল, আমরা চলে আসছি এই যে তাকে ডাক্তার দেখাতে, কারণ আমরা নিউজিল্যান্ড থেকে আসার পরেই তার একটু চোখের সমস্যা হচ্ছে, হাঁচি কাশি বেড়ে যায়, পোল্যান্ডের থেকে আর কি ওটা হয়, বাট এটা মাঝে মাঝে খুব বেড়ে যায়। তাই আমরা ডিসাইড করলাম যে আমরা একটু ডাক্তার দেখাই নি। আর সে ওখানে পেইন্টিং অনেক বেশি ব্যস্ত। ক্লিনিকটা অনেক সুন্দর, অনেক পরিষ্কার, এই জন্য আমার এটা খুব পছন্দ হয়েছে। আদার্স যেগুলো যেতাম তেমন একটা ভালো লাগতো না। So I choose this one for her. So দেখে লিফট আসতেছে, দেখে। Mama, I can do painting.
আসসালামু আলাইকুম আপুরা ভাইয়েরা, কেমন আছো? আমি এসে শাওয়ার নিলাম, ব্রেকফাস্ট করলাম, আমরা খাওয়া দাওয়া শেষ করলাম সকালের খাবার আর কি। তো অ্যামায়রাকে নিয়ে এখন যাচ্ছি হচ্ছে চাইল্ড কেয়ার আছে, সো ওখানে নিয়ে যাচ্ছি, ওখানে গিয়ে প্লে করবে আর কি। সো ওখানে প্যারেন্টসও যেতে পারে সাথে, তাকে অ্যাক্টিভিটি করানোর জন্য নিয়ে যাওয়া। আমার চা শেষ হয়নি, আমি তাড়াতাড়ি করে চা খাচ্ছি। আমি একটু ভ্লগ করি। আমার চুল টেনে বাঁধলে আমার মাথা ব্যথা করে, সো অ্যামায়রাও নিশ্চয়ই মাথা ব্যথা করে, কারণ তার চুল বাঁধলে সে অনেক বেশি ক্র্যাঙ্কি হয়ে যায়, একটু পরে গিয়ে জ্বালাতে থাকে আমাকে। সো আসিফ পছন্দ করে একবারে চুল টুল সব বেঁধে দেওয়া। অনেক উইন্ডি থাকলে আমি বলি, কারণ ওইটা তো মানে ইনসাইড, আর ওইটা হচ্ছে ইনসাইড আউটসাইড দুই জায়গায় প্লে করা যায়। সো নিউজিল্যান্ড থেকে আসার পর তো আর যাওয়া হয়নি, তাই আমি ভাবলাম যে আবার আমরা ব্যাক টু রুটিনে ফেরত যাবো। আমার একে আমি বলি যে আমরা স্কুলে যাচ্ছি আর কি, ওকে আমি এটা বলি আর কি যে স্কুলে যাবো না প্লে করতে, তো বলে যে ইয়েস ইয়েস আমরা যাবো স্কুলে। শাওয়ার নিয়ে স্কিন কেয়ার করে আমার ডান। সো আমি জাস্ট একটু মাস্কারা দেবো আর একটু লিপস্টিক দেবো। একটা শার্লেটের লিপস্টিক দিচ্ছি, এটা হচ্ছে ওয়েডিং বেল, এই কালারটা। জাস্ট একটা লিপস্টিক দেবো, পিঙ্ক লিপস ক্রিমি যেরকম, বাট এটা অনেক বেশি অনেক লাইট। শার্লেটের লিপস্টিকগুলো এত সুন্দর দেখতে, মানে লাইট পড়লে একদম চিকিমিকি চিকিমিকি করে।
Wow, you look so pretty mama, মাশাআল্লাহ।
ঘুরতে যাবো তখন নিয়ে যেতে হবে, কি এটা যখন ঘুরতে যাবো তখন নিয়ে যাবো।
ওটা দিব? হ্যাঁ, ওটা নষ্ট করে ফেলবো। নিউজিল্যান্ডে একটা স্মৃতি আনছি আমি। ওটা বড় ব্যাগ নিয়ে ক্যারি করা শিখতে হবে না, because you have to carry so many things inside, right? Did you take your water bottle, wipes, everything?
এটা বেশি বড়, আর একটা ছোট স্মিগল কিনা দরকার না?
এটা স্মিগল থেকে কিনে দেবো না মামা, তোমাকে একটা স্মিগল থেকে নতুন একটা ব্যাগ কিনে দেবে।
হ্যাঁ,
সবাই আমার একটা ওই যে একটা পার্পল কালারের ব্যাগ আছে না, ওটা কথা জিজ্ঞেস করে, ওইটা আমি স্মিগল থেকে কিনেছিলাম জাস্ট মানে
ওইটা কই? ওইটা তো বোতল রাখার।
হ্যাঁ, ওটার মধ্যে জাস্ট একটা বোতল। হিয়ার্স the one. এটার কথা আমাকে অনেক আপুরা জিজ্ঞেস করছো, আমি ভুলে যাই আসলে এগুলোর আনসার দিতে মনে থাকে না। এটা আমি স্মিগল থেকে কিনেছি। এটার মধ্যে ওর একটা ওয়াটার বোতল, তারপরে ওর মিল্কের বোতল, একটা ছোট ওয়াইপস, একটা ন্যাপি একসাথে ক্যারি করা যায় আর কি। এই যে এটা, এটা বাট অনেক কিছু নেওয়া যায়, বেশি জিনিস নিলে ভারী হয়ে যায় আর এটা বারবার খুলে যায় আর কি। বাট মানে হ্যান্ডি, বাট খুবই সুন্দর হ্যান্ডি একটা জিনিস। এনিওয়ে আমরা লেট হয়ে যাচ্ছি, আমি বের হই। এই যে সে হেঁটে হেঁটে যাচ্ছে, একটু পরে তার আর ভালো লাগবে না, এরকমই করে। মাশাআল্লাহ, ভালো থাকলেই হইল।
এখানে আর কি বাচ্চাদের নিয়ে আসলে প্যারেন্টসদের সাথেই থাকতে হয় আর কি, যেহেতু এরা গভর্নমেন্টের আন্ডারে, সো ওদের দেখে দেখে রাখতে হয় আর কি। বাট এখানে সবাই আছে আর কি, মানে টিচার্সরা থাকে আর কি। সো এখানে দুইটা পাখি আছে, কিউট ওয়ান তো। সো ওদের নাম এখনো রাখা হয়নি, সো বলছে নাম লিখে দিতে। সো আমি ওদের নাম দিয়েছি একটা মন্টেনা আর একটা হচ্ছে মিন্টু। ওদের মিন্টু ভাইয়ের নাম দিয়ে দিয়েছি। So I can put this one in here. Sebastian দাঁড়ায় আছে, এমাইরা ওখানে প্লে করছে। হ্যাঁ, দেখি কি করে সে। So here's a play area. You can play. There's so many things. <laughs> সারাক্ষণ শুধু ড্যাডারে খোঁজে, ড্যাডারে ছাড়া থাকতেই পারে না। কিভাবে স্কুলে যায়? You can enjoy, you can enjoy. সে অনেক বিজি প্লে করাতে, এই যেগুলো প্লে করে, ড্র করে, so many things একসাথে করে। Play, play, play. Do it. Yes, nicely. Put it everything outside. Yes, make it up. Yes, press it so hard. Stars. Yes. Do painting one by one. এখানে পেইন্টিং এর ব্যবস্থা করা আছে। ড্রেস পরে নিতে, it's too big for her. ও কিন্তু এখন রাউন্ড করা শিখছে, দেখছো?
Hmm.
You can round and round and round. You can use another color.
You can use different color, Baba.
You have a blue and orange, red, red.
This is orange or red?
এখানে আউটসাইডে অনেক হিউজ জায়গা প্লেইং এর, সবাই প্লে করে এখানে। বাইরে উইন্ডি, তাই বাইরে নিচ্ছি না ওকে। আমারও পেইন্টিং এর অনেক শখ পছন্দ, এমায়রারও সে পছন্দ করে। ওদের কিচেন, আমার এমায়রার জন্য এরকম একটা কিনতে হবে। ওকে মারে দেখবো সে ওয়াটারমেলন খাচ্ছে, ওর এখানে ফুডও প্রোভাইড করে আর কি, অ্যান্ড it's free. খাও খাও খাও, মাশাআল্লাহ।
তুমি রেখে দাঁড়িয়ে নিতে পারো।
হ্যাঁ, আমার একাই নিয়ে আসছে। একজন স্কুটি চালাইতেছে, এগুলো তার পছন্দ, এগুলো করা, এগুলো বলতে হয় না কিছু করার কথা, অটোমেটিক। ও এটা সুন্দর করছে ওখানে, ওই বসার এরিয়াটা করছে, এটা ভালো করছে না?
ছিল না
না এটা ছিল না আগে, অনেক কিছু আর কি রেনোভেট করছে আর কি।
এই কভারটা ছিল এখানে, এই শেডটা মনে পড়তেছে না।
আহ সে আমার মনে পড়তেছে না, বাট এই পাশ ছিল, লেফটে ছিল একটা।
Go, drive, drive, drive. You have to help yourself.
Oh, is there?
Yes, do it. আমি এসেই আমার কাপড় সব মানে ওয়াশিং এ দিলাম, এটা হয়েও দুইবার ধোয়া টোয়া সব ডান, দুইবার ধুয়েও ফেলেছি। এতক্ষণ সুন্দর রোদ ছিল, এখন আবার ক্লাউডি হয়ে গিয়েছে। চাদর টাদর আমি সকালেই সব ধুয়ে ফেলেছি, বাইরে মেলেও দিয়েছি। সে এতক্ষণ আমি একটু পরিষ্কার করলাম, এটা ফেলে দেবো, এটা পুরোটা নষ্ট হয়ে গেছে। এই এগুলো একটু পরিষ্কার করলাম, এগুলো সব ফেলে দেবো, একদম পুরো বাজে অবস্থা হয়ে গিয়েছে। এই ঘাস এগুলো একদম ভরে গিয়েছিল যে এই পাশে এগুলো, এতটুকু জাস্ট পরিষ্কার করলাম আর কি, এই এতটুকু পরিষ্কার করলাম। আর এখানে একটু পরিষ্কার করলাম। এটা বিশাল বড় কাটাওয়ালা, এটা পরিষ্কার করতে পারছি না। আমি এক্সট্রা বিন সবসময় আমি কিনে রাখি, এটা ড্রাই থাকে। আমি ব্যাকয়ার্ডে ময়লা হলে আমি এগুলো ক্লিন করি আর কি। জাস্ট এগুলোই, এইগুলো পাথর দেয়া, বাট এটার মধ্যে যেরকম ঘাস এগুলো হয়ে যায়, আমি মেডিসিন দিয়ে দিয়ে রাখি যাতে না গ্রো করে। বাট তারপর ওই বৃষ্টি হলেই এই ঝামেলাগুলো হয়। এতটুকু বাসায় আমি ক্লিন করে শেষ করতে পারি না, বড় বাসা হলে জানি আমি কি করবো। দেন আমার এইটা পরিষ্কার করতে হবে। আমার আগে ঘুম পাড়ালাম, সো এখন আমি একটু রেস্ট নিব, তারপর গিয়ে আমি অন্য কাজ করব। আমরা বসে বসে এই যে আর আমি বসে বসে আমাদের আগের ব্লগ দেখছি ওয়াসিফের গ্রাজুয়েশনের। আর এমাইরা দেখে আর বলে, who is he মামা? মামা এন্ড দাদা টিভিতে দেখো তো কি করে মামা এন্ড দাদা। আমি কি শুকনো ছিলাম, এই দেখছো আমি কি শুকনো ছিলাম, তোমরা আমার সারাক্ষণ বলো আমি মোটু। ক্লোজ দেখতে গেছে তার বাবার। আমার গলার ভয়েসটাও কি চিকন ছিল, আর এখন কি মোটা হয়ে গেছে। টাইম চেঞ্জড, হ্যাঁ সময় একরকম থাকে না। এই যে আপনি কই যান, মামা দাদাকে কে দেখবে তাহলে? দেখছো, বাই বাই সিনথিয়া। আমি আসতেছে, মামি আসতেছে। আমি মিররটা এখানে রেখেছি আর কি। বিকেলের খুব সুন্দর রোদ উঠেছে বাহিরে, এখন খুব সুন্দর কালার। আমার এই ফেভারিট হোয়াইট চাদরটাতে আমার নেল পলিশ লাগিয়েছে। আমি অনেক ট্রাই করেছি, বাট এটা এর থেকে বেশি উঠছে না। মানে আমি এটা এতবার ওয়াশ করেছি আর কি। অনেক ডিপ ছিল, বাট এরকম লাইট হয়েছে। সো সাদা চাদর আমি ওয়াশ করতে করতে এটাকে আমি আরো বেশি সাদা বানিয়ে ফেলেছি। ভেরি উইয়ার্ড, একটু বেশি আর কি হোয়াইট লাগছে আর কি আমার কাছে মনে হচ্ছে, কারণ এটাকে আমি এতবার ওয়াশ করেছি। এটা আমি নেল পলিশ রিমুভার দিয়ে ট্রাই করেছি, তা অনেকটা লাইট হয়েছে, বাট এটা একদম উঠছে না। এটা আমার অনেক ফেভারিট একটা চাদর। মানে আমার একটাই নেল পলিশ ছিল, আর আমারা ওই নেল পলিশটাই, হ্যাঁ সরি একটা না দুইটা নেল পলিশ ছিল, ওই একটাই সে খুলছে, এই দুষ্টামিটা করেছে। আর এখানে আমি আমার পিক্সির সব বক্স রেখেছি। আসার পরেই আমি চাদর এগুলো সবসময় আমি চেঞ্জ করি, এটা আমার একটা অভ্যাস। এনিওয়ে আমি আমার হেয়ার কেয়ারের কিছু প্রোডাক্ট অর্ডার দিয়েছিলাম, The innate life, এটা এসেছে রোজমেরি স্কাল্প ট্রিটমেন্ট। অনেক দিন সময় লাগলো, প্রায় টোয়েন্টি ফাইভ ডেজের মতো লেগেছে এটা আসতে। এটা হচ্ছে for intense hydration and repair, এটা একটা অর্ডার দিয়েছিলাম। আর একটা হচ্ছে প্রবলেমেটিক স্কাল্প ট্রিটমেন্ট আর কি, এই দুইটা অর্ডার দিয়েছি।
এটা অনেক পপুলার, মানে ইনস্টাগ্রামে আমি যতটুকু দেখেছিলাম আর কি।
আমি আজকে একটু ইউজ করেছি দেখার জন্য আর কি এটা কেমন। সো এটা খুবই পপুলার ইনস্টাগ্রামে আর কি ফর হেয়ার লস, মানে এটা ইউজ করে, মানে এটা ইউজ করতে করতে আস্তে আস্তে এটা কমবে আর কি এরকম। সো এটা দিয়ে ভালো করে মাসাজ করে রেখে দিতে হয় কাপল অফ আওয়ার্স, আর মানে রাতেও ইউজ করা যায়। সকালে চুল ওয়াশ করে ফেলতে হয়, আবার দুইবার ওয়াশ করতে হবে কারণ অয়েলটা একটু স্টিকি। এটাও ঠিক এরকম, এটা একটু ক্রিমের মতো আর কি, জাস্ট প্রবলেমেটিক এরিয়াগুলোতে আর কি ইউজ করে রেখে দিতে হয় কাপল অফ আওয়ার্স, আর সারা রাত রেখে দেওয়া যায়। বাট দুইটাই ড্রাই হেয়ার ইউজ করতে হয় কারণ এটা পুরোটাই অয়েল টাইপের আর এটা হচ্ছে এটা ক্রিম ফর্মুলা টাইপের। আমি তোমাদের বলছিলাম যে আমি হেয়ারের অনেক জিনিস আস্তে আস্তে অর্ডার দিচ্ছি ইউজ করার জন্য। আমি অনেক জিনিস ইউজ করেছি, বাট আমার কাছে মনে হয় যে কোনো কিছু আমার জন্য কাজ করছে না, এরকম একটা ব্যাপার। অর্ডিনারি সিরাম ইউজ করতাম, অর্ডিনারি সিরাম অনেক দিন ইউজ করেছি, বাট ওটা কোনো কাজে দিচ্ছে না। দেন এইটা এনে ইউজ করা শুরু করেছি and this one is actually works আমার কাছে মনে হচ্ছে আর কি। চুল পড়া আগে থেকে একটু কমেছে, বাট একদমই কমে যায়নি এরকম না, বাট কমেছে because এটা অনেক সময় লাগে। রোজমেরি অয়েলের থেকে এগুলো হচ্ছে একটু পাওয়ারফুল, কারণ হচ্ছে এটার মধ্যে আরও অনেক ইনগ্রিডিয়েন্টস অ্যাড করা এটার জন্য। সো এই জন্য এটা ট্রাই করে দেখবো যে কেমন। এনিওয়ে, এই ছিল আমার দুইটা হেয়ার কেয়ার আইটেম। আর আমি পিক্সি থেকে আরেকটা পিয়ার প্যাকেজ পেয়েছি। সো এটা আমি অর্ডার করতে গিয়েছিলাম। এটা হচ্ছে আগেরটা আর কি, এটা হচ্ছে পিক্সির I patches আর কি। আমি প্রথমে একটা পিয়ার প্যাকেজ পেয়েছি, ওইটা আমার এত ভালো লেগেছে, দেন আমি আরেকটা কিনেছি, এটা শেষ আর দুইটা আছে, তো আমি আরেকটা অর্ডার দিব। অ্যান্ড দেখি যে আমার পিয়ার প্যাকেজ এসেছে, আর এটার সাথে এসেছে একটা roll on, roll on detoxify serum. এটা ইউজ করিনি, বাট এইটা ইউজ করেছি আগে, বাট এটা এসেছে এবার ব্লু প্যাকে নিয়ে এসেছে আর কি, ক্যাফিন অ্যান্ড কিউকাম্বার। এটা তো আগে আমি ইউজ করেছি, আমি জানি, মানে আমি আই প্যাচেসগুলো আমার পছন্দের। সো হচ্ছে ব্লু, আগেটা ছিল পার্পল আর কি। সো এক্সাইটেড এটা দেখে। সো পিক্সির এই eye patches must have. Then এই পিক্সির রেডিয়েন্স পারফেক্ট, আমি আগের কোনো ব্লগে হয়তো বলেছিলাম, এটা আমার শার্লেটের ম্যাজিক ক্রিমের মতো লাগে আর কি, বাট ওইটা ম্যাজিক ক্রিমটা একটু বেশি ক্রিমি আর এটা একটু লাইট আর কি, বাট আমি এটাকে সিক্সটি পার্সেন্ট মিলাতে পারি আর কি এটার সাথে। সো এখন আমি মেকআপের নিচে এইটাই সবচেয়ে বেশি ইউজ করছি শার্লেটের ক্রিমের থেকে,
মানে সিক্সটি প্যাচেস আর কি। আমি আর খুললাম না,
রাত্রে তো অবশ্যই ইউজ করবো আমি এটা। অনেক সময় আমি আসলে এত কাজ করি, আমি কিন্তু এত টায়ার্ড হই না, বাট আজকে সকালে বের হলাম, দুইবার বের হলাম, ডাক্তার দেখাতে গেলাম, তারপরে আবার এমআরআইকে নিয়ে বের হলাম, দেন এসে আবার একটু ব্যাকইয়ার্ডে কাজ করলাম, এগুলো করে বেশ বেশি টায়ার্ড হয়ে গেছে। বাসার কাজ তো আলাদাই আর কি। সো আমি আজকে আর ব্লগ করবো না, কালকে করবো আর কি, এটাই প্ল্যান। আমার হেয়ারে আগের শাইন ব্যাক করতেছে, কারণ আমার হেয়ার ন্যাচারালি একটা ডিফারেন্ট শাইন দেয় সবসময়, বাট এই কালার করার পরে আমি সব কিছু হারিয়েছি যদি সত্যি কথা বলি। সো আস্তে আস্তে এই কালার নিচে নামছে আর ওই শাইন ব্যাক করছে আর কি। Which one? Thank you. মামাকে টাইট করে হোল্ড করো। আচ্ছা, খাতির করতেছে আমার সাথে, আস্তে ভয় করে আমার। ঠিক আছে, ধরো আমাকে, ধরে রাখো, টাইট করে ধরে রাখো, টাইট করে ধরে রাখো। দেশটা একটা চোখের মধ্যে ব্যথা পাইছে আজকে। হ্যাঁ, Otherwise you'll fall over. হ্যাঁ, আচ্ছা, আমাদের অবস্থা, আমরা একজন আরেকজনের সাথে থাকতে পারি না, স্পেশালি যখন মেকআপ বের করি এটাকে আর কি।
তারা বাবা মেয়ে সকালে উঠে গাড়ি ধুচ্ছে, সকাল সকাল তাদের কাজ শুরু হয়েছে। কি হা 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 বলে শোনো, আরে পানিতে ভিজাও না কিন্তু আবার। কি করবো, এত জ্বালাচ্ছে। তাহলে না গাড়ি ধো, যাও মামার গাড়ি ধুয়ে দাও। না ওইটা ওইখানে না তো, ওইখানে দেওয়া যাবে না তো। হ্যাঁ, ডিফারেন্ট জায়গায় দিতে হবে তো।
আমরা একটু কফি বানালাম, ওইটা খেয়ে আমায়রাকে খাওয়ালাম, ব্রেকফাস্ট করায় দেন আমি এগুলো সব পরিষ্কার করলাম, এই কর্নারটা ভালো করে, আর স্টোন এগুলো সব একটু শ্যাম্পু দিয়ে আর কি ওয়াশ করলাম। আর ওয়াসিফ এই আগাছা এগুলো সব ক্লিন করলো, ঘাস কাটবে পরে।
হ্যাঁ,
এখন হচ্ছে তারা গাড়ি ক্লিন করছে, করুক, করতে দাও।
জুতা টুতা ইয়ে।
একদম আগাছা এগুলো সব হয়ে ভরে গিয়েছিল, খুব বাজে অবস্থা হয়ে গিয়েছিল, একটু সব পরিষ্কার করলাম, পুরোটা ক্লিন করা হলো আর কি।
জায়গা
এটা এখনো ফেলা হয়নি, এটা ফেলবো, বাকি সব হাবি জাবি যা আছে সব পরিষ্কার করলাম আর কি। ঘাসটা কাটলে দেন শেষ। আমাদের এই জায়গায় যে সুন্দর ঘাস হতো তাহলে আমার এখানে খেলতে পারতো, বাট এখানে খুব ডিফারেন্ট লেভেলের কাটা টাইপের ঘাস হয় একটা, এই এরকম কাটা। এগুলোকে যতই এগুলোকে স্প্রে করি বা যেটাই করি না কেন, এটা আবার দুই দিন পরে আবার এক সপ্তাহ পরে আবার নতুন করে হয়ে যায়। দেখি আমাদের প্ল্যান আছে আর কি, এখানে আমরা সিড দিব, দেখি নতুন ঘাস হওয়ানো যায় কিনা। অনেক hard, but let me see. Clean করতেছে। হুম, আস্তে স্লোলি করতে হবে তো, স্লোলি ক্লিন করো। তারা দিয়ে কাজ করাচ্ছি, কি করব? ইয়েস, ফান। তারা দিয়ে কাজ না করলে সে আমাদের কোনো কাজ করতে দেয় না। এখন বড় হয়েছে না, আরো বেশি ডিস্টার্ব করে। Water, yes water. আমাদের বাসায় আবার দুইটা পাখি বাসা করছে এখানে, দেখো না, এই যে দেখতেছ বাসার অবস্থা, বাসার অবস্থা খারাপ বানায় ফেলছে উপরে।
This side, come on.
তো আমি আর কি ওয়াটার মানে ওখানে পানি টানি দেই না, যেহেতু বাসা বানিয়েছে। I think ওদের বেবি হয়েছে, আমি আওয়াজ পাই মাঝে মাঝে, তাই আর কি আমি ওখানে ক্লিন করি না আর কি, যে থাক ওর যতদিন আছে থাক। যায় এটা আমি কয়েকদিন পর পরই আর কি একটু পানি দিয়ে ব্রাশ করি, বাট কি করার এখন, চাই না ওদের বাসাটা ভাঙতে। এগুলো হচ্ছে আমাদের গাড়িতেই থাকে, এগুলো আমি গাড়িতেই রেখে দিই। তো ময়লা হয়েছে, এগুলো একটু পরিষ্কার করলাম।
হ্যাঁ, this side, this side, this side.
আমাদের পরিষ্কারের জিনিসের শেষ নাই, একটার পর একটা বের হয়।
This side.
উস্তাদে দেখো না নিচে পানি এগুলো ধরে, মানে কত কিউরিয়াসিটি ওর, দুষ্ট কারে বলছে।
হ্যাঁ,
আজকে কেউই কাজ করতেছে না, আজকে কেউ না, আজকে মানে সব ঘুরতে গেছে, আজকে মানে সব ঘুরতে গেছে বুঝছো।
কারা?
আজকে মানে স্যাটারডে তো, স্যাটারডে তো কেউ নাই আজকে।
মা, রাখ ওটা কেন?
পন্ডিত একটা, টেক it, দুষ্ট। সেটা আমাদের এগুলা ক্লিন করা হলে আমরা একটু বাসায় গিয়ে একটু রেস্ট নিব। অনেক কাজ করা হয়েছে আজকে অবশ্য।
You clean this. Come here. Come forward. Clean this.
মাশাআল্লাহ, আজকের এখানকার খুবই সুন্দর ওয়েদার, মাত্র একটা রেইনবো ছিল।
What if the world had more of your smile? What if the wind could spread your love? What if your sweetness could reach everyone? There'd be no wars. Mm.
So আমি এখানে কফি নিয়ে বসলাম অ্যান্ড আমি আসলে খুব এনজয় করলাম এতক্ষণ এখানকার ভিউ, রেইন, এভরিথিং। প্রচুর মাথা ব্যথা করছে because আমি একটু ঘুমাতে চাচ্ছিলাম, কিন্তু ঘুমাতে পারলাম না মায়ের আপার জন্য, সে আমাকে ঘুমাতে দিল না। সো তাকে নিয়ে প্লে করতে হবে, তাকে নিয়ে এটা করো এটা করো, এরকম করতে করতে সময় চলে গেল। অ্যান্ড অনেস্টলি আমার নিউজিল্যান্ড থেকে আসার পর আসলে আমার কোনো কিছু ভালো লাগতেছে না, সব সিন সিনারি দেখতে ভালো লাগছে না, because ওখানে এত সুন্দর ওয়েদার যে বলার মতো না। আর আমার একটু ঘুম দরকার ছিল, ঘুম না হলে আমার আমাকে জানি কেমন দেখা যায়, খুবই অস্বাভাবিক দেখা যায়, আমি নিজেকেও দেখতে ভালো লাগে না ক্যামেরা। নিউজিল্যান্ড যে আসলে এত সুন্দর, আমরা আসলে না গেলে বুঝতামই না। আমি ওয়াসিফকে এই পর্যন্ত মানে হাজারো বার বলে ফেলেছি চলো আমরা নিউজিল্যান্ড মুভ করি, আমার আর তাসমানিয়া ভালো লাগে। যারা আর কি এরকম দেশ, এই দেশ এই দেশ ঘুরতে খুব পছন্দ করো, তোমরা তোমাদের বাকেট লিস্টে নিউজিল্যান্ড অবশ্যই রাখবে। আমরা যখন লেক পুকাকি, লেক টিকাপো ঘুরলাম, তখন ওখানে সবচেয়ে সুন্দর যে মানে ফ্লাওয়ার হয় সেটা হচ্ছে লুপিন। সো আমরা যখন গিয়েছি তখন লুপিনের টাইম শেষ, মানে কিছু কিছু জায়গা ছিল বাট কিছু কিছু জায়গায় ছিলই না। সবচেয়ে সুন্দর আর কি লুপিন দেখা যায় হচ্ছে লেক টিকাপু, পুকাকি ওগুলোর আশেপাশে আর কি। সো আমরা যখন গিয়েছি তখন আর কি ওইটার টাইম শেষ, মানে হচ্ছে আর দশ দিন পনেরো দিন আগে ওটা টাইমিং শেষ হয়ে গেছে। এই জন্য আমার খুব মন খারাপ ছিল, কারণ আমি লুপিন দেখতে পারলাম না। ওইটার দেখার জন্যই আমার নিউজিল্যান্ড আসলে চুজ করা। লুপিনের বেস্ট টাইমিং হচ্ছে নভেম্বর টোয়েন্টি থেকে ডিসেম্বর ফিফটিন বা টোয়েন্টি, এরকম একটা ব্যাপার। বাট আমরা তো গিয়েছি জানুয়ারি। এখন বড় হইতেছে এবং তাকে আমার কাম ডাউন রাখা আর কি খুব টাফ হয়ে দাঁড়াইছে। আমি সারাদিন এই ভ্যাবে প্যাপে শুনতে শুনতে মাথা আমার অনেক সময় খারাপ হয়ে যায় আমার। আর একটার পরে করতে থাকে, এত এনার্জি আল্লাহ রে, এত এনার্জি কই পাই গেলি? মাশাআল্লাহ ভালো, বাট মানে আমিও তো মানুষ, আমিও তো টায়ার্ড হয়ে যাই, কারণ আমি একটার পর একটা কাজ বাসায় সারাদিন কাজ করতে থাকি। ব্লগের পার্ট তো সেপারেট, পুরাই আলাদাই রাখলাম, আমি আর কাউন্টই করলাম না, মানে এত দুষ্টামি করে সে সারাদিন। এনিওয়ে আমি এখন আমার কফিটা এনজয় করব, আর হচ্ছে আমি একটু পর আমার হেয়ার কেয়ার করে ফেলবো। বাট আমি এই ব্লগ আজকেই শেষ করে দেবো, এই ব্লগ আমি আর লেন্দি করবো না। আমি তোমার বলি নাই হাই বলতে, তুমি কেন হাই বলতেছো? সন্ধ্যা হচ্ছে তো, তো লাইটটা খুব সুন্দর কাম হয়ে আসছে, মানে ভিডিও করতে ভালো লাগছে, বাট আমাকে জানি কেমন দেখা যাচ্ছে। এনিওয়ে এখন এটা আর কোনো ম্যাটার করে না কেমন দেখা যায়, জীবন জানি কেমন হয়ে গেছে আমার। এই জন্য আমি এখন কফিটা শান্তি মতো খাবো। তাকে একটু কর্নফ্লেক্স দিলাম, সে খেলো, এখন সে ওই রুমে গেছে। এই তো আজকের ব্লগ আমি এখানেই শেষ করে দিই। আপনারা সবাই ভালো থাকবে, খোদা হাফেজ, বাই।